আজকে এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই কয়েকদিনের ভিতরে অনেক কয়বারই কিন্তু ভূমিকম্প হয়ে গেছে। তো এই ভূমিকম্প কিন্তু মানুষের একটি বিপদের কারণ। তো ভূমিকম্প হওয়ার আগে যদি আপনি জানতে পারেন যে ভূমিকম্প হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সতর্ক থাকতে পারেন এবং নিরাপদ স্থানে গিয়ে আপনার জীবন রক্ষা করতে পারেন। তো এটা কিভাবে জানবেন? আপনার হাতে যে ফোনটি আছে এই ফোনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই একটি সেটিং যদি আপনি অন করে দেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনার ফোন আপনাকে আগাম একটি সংকেত দিবে এবং আপনাকে বলে দিবে যে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিরাপদ স্থানে গিয়ে আপনার জীবনটাকে সেভ রাখতে পারেন, তো বিপদমুক্ত রাখতে পারেন। তো এটা কিভাবে করবেন, কোন সে সেটিংস কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি দেখে যদি আপনার হেল্পফুল মনে হয় কিংবা উপকার মনে হয়, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. Welcome to back. So বন্ধুরা, আপনারা দেখছেন আমার মোবাইলের হোম স্ক্রিন। তো আপনার ভূমিকম্পর আগাম পূর্বাভাস পাওয়ার জন্য আপনাদের ফোনের একটি সেটিংস আপনাদের অন করে দিতে হবে। ছোট্ট একটি সেটিংস, এটি কিন্তু প্রতিটা ফোনেই কিন্তু আপনার দেওয়া থাকে। তো আপনারা শুধু সেটিংসটা অন করে দিবেন, আপনাদের কাজ শেষ। তো কিভাবে সেটিংসটা অন করবেন চলুন আপনাদের দেখিয়ে দেই। তো তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, সেটিংসের উপর ট্যাপ দিবেন, তারপর কিন্তু এই সেটিংসে নিয়ে আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন, তারপর একটি অপশন পাবেন যে সেফটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশন আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, দেন এখানে একটা অপশন পাবেন আর্থকুয়েক অ্যালার্টস। তো দেখুন এখানে আছে আর্থকুয়েক অ্যালার্টস, এই অপশনটি কিন্তু অন করে দেওয়া, অফ করে দেওয়া আছে। তো এটা কিন্তু আপনাদের ফোনে অন্যভাবেও থাকতে পারে। তো আপনারা যেটা করবেন, আপনারা এই যে আপনাদের ফোনে যদি সার্চ বার থাকে, এই সার্চ বারে আপনারা লিখে দেবেন আর্থকুয়েক অ্যালার্টস, তাহলে কিন্তু সরাসরি সেখানে আপনাদের নিয়ে যাবে। তো আমি এখান থেকে সরাসরি যদি এখানে যাই, দেখুন সেফটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ দিব। তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন আর্থকুয়েক অ্যালার্টস এই অপশনে। তো আপনাদের এটা খুঁজে বের করতে হবে, আপনারা সার্চ করেও এটা খুঁজে নিতে পারেন কিংবা এভাবে সেটিংসের মাধ্যমে খুঁজেও আপনারা এখানে আসতে হবে। তো আসার পর এখানে আমরা ট্যাপ দিব। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু চিত্র আকারে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু মোবাইলে খুব প্রতিটা মোবাইলেই আছে। তো আপনারা যেটা করবেন, আপনাদের প্রতিটা ফোনেই কিন্তু এটা অফ করা থাকবে। আপনারা যেটা করবেন, আপনারা এটাকে অন করে দিবেন। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর তারপর আপনার এখান থেকে টার্ন অন লোকেশন, এটা আপনাদের অন করে দিতে হবে।
তো এখানে কিন্তু আপনাদের এই লোকেশনটি অন করে দিতে হবে। তো ইউজ লোকেশন এটা আপনারা অন করে দিবেন। তো এখানে একটি কথা বলে নেই, আপনার ফোনে যদি ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু আপনারা এই অ্যালার্টটি পাবেন না, কারণ এটা গুগল থেকে আপনাদের ফোনে একটি অ্যালার্ট আসবে। তো এটা অন করে দিলে আপনার গুগলে থেকে কিন্তু এই অ্যালার্টটি আসবে। আর আপনার ফোনে যদি ইন্টারনেট কিংবা মোবাইল ডাটা না থাকে কিংবা ইন্টারনেট কানেকশন যদি আপনার ফোনের সাথে না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যালার্টটি দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। তো সব সময় যদি আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যালার্টটি আপনাদের ফোনে অ্যালার্টটি দিবে এবং আপনি সতর্ক হতে পারবেন। That's it. So guys, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।